ফাইনালি আজ সেই দিন যে দিনের অপেক্ষা করেছিল গোটা ক্রিকেট বিশ্ব। 2017 সালের পর দীর্ঘ 8 বছর পর চ্যাম্পিয়ন ট্রফি শুরু হতে যাচ্ছে আজ থেকে। আজ প্রথম ম্যাচ পাকিস্তান ভার্সেস নিউজিল্যান্ডের মধ্যে দিয়ে করাচিতে দুপুর 2:30 থেকে এই ম্যাচটা শুরু হবে। আর আজ থেকেই কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি শুরু হয়ে গেল বন্ধুরা। দীর্ঘ 8 বছর লাস্ট চ্যাম্পিয়ন ট্রফি 2017 সালে হয়েছিল, যেখানে ভারতকে হারিয়ে পাকিস্তান চ্যাম্পিয়ন হয়েছিল। তারপর থেকে ক্রিকেটের এই ফরম্যাটটা কিন্তু বন্ধ হয়েছিল কোনো না কোনো কারণে। আর ঠিক 8 বছর পর আজ শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি 2025-এর আবারও একটা নতুন আসর। আজ পাকিস্তান আর নিউজিল্যান্ডের মধ্যে দিয়ে ম্যাচ শুরু হচ্ছে, আর কাল ভারত বাংলাদেশের ম্যাচ হবে। আজকের ম্যাচে যদি একটু কথা বলি বন্ধুরা, ঠিক কিছুদিন আগে ট্রাই ন্যাশনাল সিরিজে পাকিস্তানকে হারিয়ে এই নিউজিল্যান্ড টিমই কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। আর এই দুটো টিমের মধ্য দিয়েই কিন্তু আজকে চ্যাম্পিয়ন ট্রফিটা শুরু হতে যাচ্ছে। খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড, তার কারণ এই টুর্নামেন্টটা অনেক এক্সাইটেড হয়। ক্রিকেট বিশ্বের টপ 8টা টিম যারা কোয়ালিফাই করে সেই 8টা টিমই কিন্তু এবারে চ্যাম্পিয়ন ট্রফি খেলবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে গ্রুপ এ থেকেই প্রথম ম্যাচটা শুরু হচ্ছে আজকে। নিউজিল্যান্ড একটু এগিয়ে থাকলেও পাকিস্তানকে হালকাভাবে নিউজিল্যান্ড নেবে না। হ্যাঁ, আমরা জানি যে নিউজিল্যান্ড ট্রাই ন্যাশনাল সিরিজে পাকিস্তানকে হারিয়েছে, এমনকি পাকিস্তানকে দুবার হারিয়েছে। পাকিস্তান কিন্তু শুধুমাত্র একবারই জিতেছিল সাউথ আফ্রিকাকে। এই নিউজিল্যান্ড আজকে ফেভারিট থাকলেও পাকিস্তানকে কোনো মতে হালকাভাবে দেখছে না, কোনো হালকাভাবে তারা দেখবে না, ভালো ক্রিকেটাররা খেলতে চাইবে। আর আজকে যারা জিতবে তারা কিন্তু একটু অর্ধেক অ্যাডভান্টেজ পেতেও পারে। ধরো আজকে পাকিস্তান হেরে যায় নিউজিল্যান্ডের সাথে, আর 23 তারিখেও ভারতের সাথে যদি পাকিস্তান হেরে যায়, তাহলে কিন্তু হোস্টিং পাকিস্তান সবার আগে বাদ পড়ে যাবে। খুবই ভালো লাগছে এই টুর্নামেন্টটা নিয়ে অনেক আগ্রহী হয়েছিলাম, তার কারণ দীর্ঘ 8 বছর পরে হচ্ছে। এতদিন হয়তো আইসিসির কোনো ইভেন্ট আটকে ছিল না, কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি দীর্ঘ 8 বছর পর শুরু হচ্ছে। আশা করি এই চ্যাম্পিয়ন ট্রফিটা অনেক অনেক মেমোরি আমাদের দেবে, অনেক অনেক ভালো ক্রিকেট ম্যাচ আমাদের উপহার দেবে। এক্সাইটেড তো খুবই আছি, আর সবার থেকে বেশি এক্সাইটেড হয়ে আছে কালকের জন্য, কারণ কালকে ভারত বাংলাদেশের ম্যাচ। বন্ধুরা, কতটা এক্সাইটেড হয়ে আছো তোমরা অবশ্যই জানাবে। আর আজকের প্রথম ম্যাচ, চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ কে জিতবে, পাকিস্তান না নিউজিল্যান্ড? মতামত কমেন্ট সেকশানে অবশ্যই দেবে।